বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে শিখিয়ে দেবো কিভাবে ফ্লিপকার্ট থেকে অর্ডার করতে হয় যে কোনো প্রোডাক্ট। তার জন্য ফ্লিপকার্ট অ্যাপটা ওপেন করবে এবং ওপরে যে সার্চ বার দেখতে পাচ্ছ এখানে এসে টাচ করবে, দিয়ে যেটা অর্ডার করতে চাইছো সেটা লিখবে। তো আমি এখানে টি শার্ট অর্ডার করতে চাইছি, তো টি শার্ট লিখে দিলাম। দেখো টি শার্ট ফর মেন এখানে চলে এসেছে, এখানে ক্লিক করে দেবো। ক্লিক করলে কিন্তু অসংখ্য টি শার্ট চলে আসবে। তুমি কিন্তু এরকম স্ক্রল করে করে পছন্দের টি শার্টটা বেছে নিতে পারো। তো ধরে নিচ্ছি আমি এই টি শার্টটা কিনবো, তো এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু টি শার্টটা ওপেন হয়ে চলে এলো। এরকম স্লাইড করে কিন্তু দেখতে পারো যে টি শার্টটা অ্যাকচুয়ালি পেছন দিক থেকে বা সাইড থেকে কেমন লাগবে বা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, সব কিছু এখানে রয়েছে। তাছাড়া এই টি শার্টের যদি অন্য কোনো কালার নিতে চাও, দেখো এখানে কিন্তু অসংখ্য কালার কিন্তু রয়েছে। তো আমার এই কালারটা পছন্দ, তাই এটাকে সিলেক্ট করলাম। তো দেখো এই কালারের টি শার্টটা কিন্তু চলে এসেছে। এবার নিচের দিকে যাব, সাইজ অপশন রয়েছে। তো আমার গায়ে যেটা ফিট করবে সেটা সিলেক্ট করব। আমার গায়ে এল সাইজ ফিট করবে, আমি এল সিলেক্ট করলাম। তোমাদের যেটা ফিট করবে সেটা সিলেক্ট করে নেবে। তো এলটা সিলেক্ট হয়ে গেল। এবার কিছুটা নিচের দিকে দেখো অনেকগুলো ইম্পর্টেন্ট তথ্য রয়েছে। দেখো এখানে ডেলিভারি ডেট দেখাচ্ছে, অর্থাৎ এই প্রোডাক্টটা তোমাকে কত তারিখের মধ্যে ডেলিভারি করবে সেটা কিন্তু দেখাচ্ছে। এবং দেখো আরেকটা ইম্পর্টেন্ট অপশন রয়েছে, যেটা হচ্ছে 10 ডেজ রিটার্ন পলিসি, অর্থাৎ তোমার প্রোডাক্টটা যদি পছন্দ না হয় বা যদি কাটা পড়ে বা খারাপ পড়ে তাহলে কিন্তু 10 দিনের মধ্যে রিটার্ন করতে পারবে। এই রিটার্ন পলিসি যেই প্রোডাক্টটা থাকবে তবেই কিন্তু অর্ডার করবে, না হলে কিন্তু রিটার্ন করার আর অপশন পাবে না। এবং আরেকটা অপশন আছে দেখো ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল, অর্থাৎ এই প্রোডাক্টটা আমার কাছে যখন ডেলিভারি দিতে আসবে তখনই আমি টাকাটা দিব, আমাকে কিন্তু আগে পেড করতে হবে না। তাই যে কোনো প্রোডাক্ট অর্ডার করার সময় এই অপশানগুলো আছে নাকি দেখে নেবে। তো এগুলো সব ঠিকঠাক আছে। এবার কি করব, নিচে যে বাই নাও অপশানটা রয়েছে এখানে ক্লিক করে দেবো। আর ক্লিক করতে কিন্তু পরের স্টেপে তোমাকে একটা অ্যাড্রেস অ্যাড করতে বলবে। তো দেখো এখানে প্রথম বক্সে রয়েছে ফুল নেম, তোমার যেটা নাম রয়েছে সেটা দিয়ে দেবে। তারপরে রয়েছে ফোন নাম্বার, তোমার ফোন নাম্বারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ ওই নাম্বারে কিন্তু ডেলিভারি বয় ফোন করবে, তাই সঠিক ফোন নাম্বার দিবে অবশ্যই। তারপর রয়েছে পিনকোড, তোমার এরিয়ার যে পিনকোড রয়েছে সেটা দিয়ে দিবে। তারপরে স্টেট যেটা রয়েছে সেটা দিয়ে দিবে। তারপরে রয়েছে সিটি, তোমার নিয়ারেস্ট কোনো সিটি যদি থাকে সেটা দিয়ে দিবে। তারপর রয়েছে হাউস নম্বর, বিল্ডিং নেম, এগুলো তুমি কাছাকাছি কোনো স্ট্যান্ডের নাম বা কাছাকাছি কোনো ভালো এরিয়ার নাম একটা দিয়ে দিবে। তারপর রয়েছে রোড নেম এরিয়া, এখানে কিন্তু তুমি তোমার একদম গ্রামের নামটা দিয়ে দিবে, বা তোমার বাড়ির কাছে কোনো যদি ল্যান্ডমার্ক থাকে, ধরো কোনো মন্দির বা প্রাইমারি স্কুল থাকে, সেগুলো দিয়ে দিবে। দিয়ে কি করবে, নিচে যে সেভ অ্যাড্রেস বাটনটা রয়েছে এখানে ক্লিক করে দিবে। ক্লিক করলেই কিন্তু তোমার অ্যাকাউন্টে এই অ্যাড্রেসটা সেভ হয়ে যাবে। আর সেভ অ্যাড্রেসে ক্লিক করতেই কিন্তু পরের স্টেপে এরকম ইন্টারফেস এসেছে। এরপরে কি করবো, ফাইনালি অর্ডার করার জন্য এই যে নিচের কন্টিনিউ বাটন রয়েছে এখানে ক্লিক করে দিব। আর কন্টিনিউতে ক্লিক করতে কিন্তু পরের স্টেপে কিন্তু পেমেন্ট করার অপশন চলে এসেছে। দেখো এখানে কিন্তু অসংখ্য পেমেন্টের অপশন রয়েছে। তুমি গিফট কার্ড থেকে পেমেন্ট করতে পারো, ইউপিআই, গুগল পে, ফোনপে বা আরও কোনো ইউপিআই আইডি থেকে, এবং এটিএম কার্ড থেকে, ক্রেডিট, ডেবিট, এটিএম কার্ড, তারপর রয়েছে নেট ব্যাঙ্কিং, তারপর রয়েছে ক্যাশ অন ডেলিভারি। তো আমরা চাইছি ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে, কারণ যখনই প্রোডাক্টটা নিয়ে আসবে বাড়িতে ডেলিভারি বয় তখনই টাকাটা দিব। তো ক্যাশ অন ডেলিভারিটা সিলেক্ট করবো। তবে ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করার সময় কিন্তু এক্সট্রা 7 টাকা দিতে হবে। তো দেখো এখানে যদি দিতে চাও তাহলে প্লেস অর্ডারে ক্লিক করে দিবে। আর ক্লিক করতে আবার কনফার্ম করার জন্য ফাইনালি কিন্তু একটা কনফার্ম অর্ডার বাটন চলে এসেছে। এখানে ক্লিক করলেই কিন্তু জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে এখানে একটা নোটিফিকেশান চলে আসবে যে তোমার প্রোডাক্টটা অর্ডার হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মেসেজটা চলে এলো এবং তার সাথে সাথে জাস্ট কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের মধ্যেই কিন্তু তোমার নাম্বারে একটা কল আসবে এবং বলবে তুমি যদি অর্ডারটা কনফার্ম করতে চাও তাহলে 1 দাবাও, আর যদি ক্যান্সেল করতে চাও 2 দাবাও। তুমি কি করবে, 1 দাবিয়ে দিবে, দেখবে কনফার্ম হয়ে যাবে। আর অর্ডারটা কনফার্ম হয়েছে নাকি এবার চলো আমি আমার অর্ডার লিস্টে গিয়ে দেখি। তো ব্যাকে ফিরে এসে একদম হোম স্ক্রিনে চলে আসবো, দিয়ে এই যে অ্যাকাউন্ট অপশনটা রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু দেখো বাম দিকে একটা অর্ডার নামে অপশন রয়েছে, এখানে ক্লিক করব। আর এখানে ক্লিক করলে কিন্তু বর্তমানে যেটা অর্ডার করলাম সেটা কিন্তু এখানে শো করবে। তো দেখো এখানে কিন্তু দেখাচ্ছে যে delivery expected by Saturday May 10। তো এখানে ক্লিক করব, অর্থাৎ যেটা অর্ডার করলাম সেটা কিন্তু এই অর্ডার লিস্টের মধ্যে অ্যাড হয়ে গেছে। এবং এখানে ক্লিক করে কিন্তু তুমি পরবর্তী সময়ে যে আমার প্রোডাক্টটা কত দূর এসছে, কবে পৌঁছাবে, শিপ হয়েছে নাকি, সব কিছু কিন্তু ডিটেলস এখানে এক এক করে ট্র্যাক করতে পারবে। আর এইভাবে কিন্তু খুব সহজে তুমি যে কোনো প্রোডাক্টকে ফ্লিপকার্ট থেকে অর্ডার করতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।